হে গোবিন্দ, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করার উপায় আমাদেরকে বলে দিন। কি করলে আমরা নরক যন্ত্রণা থেকে আমরা মুক্তি লাভ করতে পারব? ভগবান করুণাময়, তিনি কৃপা করে, তিনি দয়া করে বলছে মুক্তির উপায় আছে, তোমাদের একটাই পথ আছে। কি পথ? একাদশী ব্রতের দিন একাদশী ব্রত পালন করে উপবাস থেকে সেদিন তোমরা হরির নাম করলে সবাই এই নরক থেকে উদ্ধার হয়ে ওই গোলক ধাম চলে যাবে।
আরো তো ঠান্ডা জল খেলে আরো ঠান্ডা লাগবে।
সুধী ভক্তজন, ভগবান একাদশী করার নির্দেশ দিলেন। ওই নরকের যত পাপী তাপি ছিল সকলেই একাদশী ব্রত পালন করতে শুরু করলেন আর ভগবানের নাম করতে শুরু করলেন। যখন একাদশী দিন ভগবানের নাম করছেন, সুধী ভক্তজন, সে যমালয়ে একজন পাপ পুরুষ ছিল যে পাপীদেরকে শাস্তি দিত। মনে করেন আপনি একটা মার্ডার করেছেন, আপনার ফাঁসির রায় হয়েছে, তাহলে ফাঁসিটা যে দিবে তার নাম কি? জল্লাদ। ওই জমালয়ে আমাদেরকে যারা শাস্তি দিবে পাপ করলে, ওই ব্যক্তির নাম কি জানেন? পাপ পুরুষ। না, নাম কি? পাপ পুরুষ। তো ওই পাপ পুরুষটা একটা বিল্ডিং তৈরি করতে গেলে যেমন বালুর প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, ইটের প্রয়োজন, জলের প্রয়োজন, রডের প্রয়োজন, একটা রাজমিস্ত্রির প্রয়োজন, তাই না? আমাদের দেহটাও তো পঞ্চভূতের দ্বারা তৈরি হয়েছে।
তো ওই পাপ পুরুষের দেহটা তৈরি হয়েছে, পৃথিবীর যত পাপ আছে তার দুইটা পা ভগবান তৈরি করেছেন, যে অসৎ কাজে লিপ্ত, অসৎ জায়গায় গমনাগমন করেছে, সেই পাপের দ্বারা তার পা দুটা তৈরি পাপ পুরুষের। চোখ দুটা তৈরি হয়েছে, যে খারাপ দৃষ্টিতে মায়েদের দিকে তাকায়, এটার মাধ্যমে যে পাপ হয় সে পাপের দ্বারা পাপ পুরুষের চোখ দুটা তৈরি হয়েছে। হাত দুটা তৈরি হয়েছে, যে হাত দিয়ে সারা জীবন খারাপ কাজ করেছে, সেই পাপের দ্বারা ওই পাপ পুরুষের হাত দুটা তৈরি হয়েছে। এমনভাবে তার সমস্ত পাপ দিয়ে তার দেহটা তৈরি হয়েছে। ভক্তগণ, আপনারা জানেন মহাপ্রভু যখন এই কলিতে হরিনাম সংকীর্তন নিয়ে আসলেন, তখন নগরে হরিনাম প্রচার করার জন্য মহাপ্রভু দুজন ব্যক্তিকে আদেশ করলেন, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহে প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে এই হরিনাম প্রচার করো। তো নিত্যানন্দ হরিদাস যখন হরিনাম প্রচার করতে গেলেন, তখন কে বাধা দিল? জগাই মাধাই। কেন বাধা দিল? তারা ভয়ানক পাপী ছিল। ওই হরিনামের শব্দ, ওই হরিনামের ধ্বনি যখন জগাই মাধাইয়ের কানে পৌঁছলো, তখন তারা ছটফট করতে শুরু করলো পাপের তাড়নায়। কান চেপে ধরে রেখেছে যেন হৃদয়ে যেন হরির নাম প্রবেশ না করতে পারে, হৃদয়ে যেন কৃষ্ণ নাম প্রবেশ না করতে পারে। মাধাই তো বাড়ি মারল নিত্যানন্দ প্রভুকে কলসি দিয়ে। তো সুধী ভক্তজন, যখন একাদশী করতে শুরু করলো জমালয়ে, তখন পাপ পুরুষের শরীর গলে যেতে শুরু করলো। আপনি মনে করেন দোকানে গিয়ে একটা আইসক্রিম কিনলেন, আপনাকে একটা ফ্রিজের আইসক্রিম দিল। আইসক্রিমটা যখন আপনি খুলবেন, 2 মিনিট পর আইসক্রিমটা কি করতে শুরু করবে? গলতে শুরু করবে। যখন হরির নাম শুরু হলো, তখন ওই পাপ পুরুষের দেহ গলতে শুরু হলো, খসে খসে পড়ে যাচ্ছে।